আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব যে banana খাওয়ার উপকারিতা কি। এই যে banana খাওয়ার উপকারিতা, এটা একটা health tips. আমাদের banana যদি আমরা প্রতিদিন খাই, banana এত উপকার জানলে আপনি অবাক হবেন। banana থেকে শক্তি খুব দ্রুততম সময়ের ভিতরে আপনি শক্তি গেইন করতে পারবেন। অন্যান্য খাবার খেলে যেরকম শক্তি পেতে একটু সময় লাগে, কিন্তু banana খাওয়ার সাথে সাথে ১-২ মিনিটের ভিতরে আপনি শক্তি পেতে শুরু করবেন। আপনি অনেক সময় দেখবেন যে আমাদের বিভিন্ন খেলার বিরতির সময়ে প্লেয়াররা banana খায়। কারণ কি? যাতে তারা দ্রুত banana-র শক্তিটা তাড়াতাড়ি পেতে পারে, এজন্য তারা banana খায়। আচ্ছা, কলা আর banana তো আমরা জানি সেম জিনিসই। তো প্রতিদিন আমরা যদি খাবার তালিকায় ৩টে করে কলা রাখি সকালে, বিকেলে, দুপুরে, আমাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অনেক রোগ শোক থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। তাই আমরা সবাই চেষ্টা করব প্রতিদিন খাবার তালিকায় ৩টা করে banana, কলা রাখার জন্য। আসসালামু আলাইকুম।